হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, আর সবাইকে Smilee champa Vlogs-এ স্বাগত। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে যাওনি, প্লিজ সবাই চলে যাবে, Smilee champa Vlogs search করবে, অবশ্যই পেয়ে যাবে। তো দেখো, আমরা যাচ্ছিলাম একটা প্রোগ্রামে। আসলে আমাদের ক্যাম্পে কালকে একটা প্রোগ্রাম হয়েছিল, সেটা হচ্ছিল millets-এর উপলক্ষে। তো millets-এর উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছিল, আর যাবো না সেটা কি কখনো হয়? তো দেখো, আমরা সবাই চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই দেখি মেলা শুরু হয়ে গিয়েছে। তো যাওয়ার সময় আর মানে ভিডিও করতে পারিনি, আর যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেজন্য আর ভিডিও করিনি, তাড়াতাড়ি মেয়েকে নিয়ে চলে গেলাম। তো ওখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করেছি। তো তোমাদেরকে যতটুকু পারছি ততটুকুই দেখানোর চেষ্টা করছি। মেয়ে প্রচণ্ড পরিমাণে ওখানে গিয়ে দুষ্টুমি করছিল, এটা ধরছিল ওটা ধরছিল। তারপরে দেখো একটা দিদিভাই ওকে একটা শনপাপড়ি কিনে দিয়েছিল, কিন্তু ওটা খাওয়ার জন্য না, অনেক কান্নাকাটি করছিল। তাও আমি খুলে দিচ্ছিলাম না, কারণ এই শনপাপড়িগুলো যখনই খাবে তখনই পুরো ড্রেসটা একদম খারাপ করে দেবে, সেজন্য সেজন্য আর খুলছিলাম না। তো দেখো, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকান উঠেছিল। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে হয়তো তোমাদেরকে ভালোভাবে বোঝাতেও পারছি না বা দেখাতেও পারছি না, যেহেতু মানুষের প্রচুর পরিমাণে প্রতিটা দোকানের সামনে ভিড়। তাও আমি একটু ফাঁকা হয়েছিল দেখে আমি কিন্তু ভিডিওটা নিচ্ছিলাম। তো প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছিল রিং ছোড়াছুড়ি। রিং ছুড়লে কিছু গিফট পাওয়া যায়। আর এখানে ছিল আরেকটা ছিল গিয়ে বল ছুড়লে কি পাওয়া যায় সেটা আমি জানি না। তো এখানে কি উঠেছিল তাও আমি ভালোভাবে জানি না। সমস্ত জায়গায় কিছু না কিছু খেলনা জিনিস, মিষ্টি, ইডলি, পুরি সবজি, সামোসা সব কিছুই উঠেছিল, কিন্তু তোমাদেরকে সব কিছু হয়তো ভিডিওতে দেখাতে পারছি না। কিন্তু আমি সমস্ত ফটোগুলো ভিডিওর পরে কিন্তু দিয়ে দেবো। এখানে কিন্তু জিলেপি উঠেছিল, দেখো জিলেপিও নেই, একদমই খালি হয়ে গেছে। দেখো এই মিষ্টির দোকানটা কিন্তু পুরো খালি হয়ে, যেহেতু খালি হয়েছে ফাঁকাও হয়ে গেছে, সেজন্য ভিডিওটাও নিতে পারছি। যখন খালি হয়নি তখন তো ভিডিও নিতে পারছিলামই না, আর মেয়েও কোলে, সেজন্য ভিডিওটাও ভালো আসছিল না। তো যতটুকু পেরেছি ততটুকুই নেওয়ার চেষ্টা করেছি। এখানেও উঠেছিল পুরি সবজি। সব কিছু খাওয়ারই শেষ হয়ে গিয়েছে। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করেছি। তো দেখো, মেলাতে গিয়েছি, ফটো তুলব না সেটা কখনো হয়? তো সবাই মিলে কিছু ফটো নিয়ে নিয়েছিলাম। দেখো সবাইকে খুব সুন্দর লাগছিল, মানে আমাকে ছাড়া। তো দেখো মেয়েকে নিয়ে আর পারি না। মেয়েকে বলি একটু ফটো তুলবো, মেয়ে তো আর তাকাই না। মেয়েকে কি আর তাকানো যায়? দেখো চারিদিক শুধু দেখছে। তাও যাক, কিছু কিছু ফটোর মধ্যে দেখেছিল, ভালো এসেছিল। তো দেখো আমি মেলা থেকে সন্দেশগুলো আর লাড্ডুগুলো নিয়ে এসেছিলাম। দেখো এখানে গ্লাসের খেলা হচ্ছিল, এখানে সম্পাপড়ি উঠেছিল, এখানে বাচ্চাদের কিছু খেলনার জিনিস উঠেছিল, এখানেও কিছু খাওয়ার জিনিস উঠেছিল, মিষ্টি হবে। এখানে এসেছিল আইসক্রিম। এখানে ঠিক কি হচ্ছিল আমি ভালোভাবে জানি না। এটাও একটা মিষ্টির দোকান, ভুজিয়া, নিমকি, সামোচা, মিষ্টি, এই দুটোই মিষ্টির দোকান উঠেছিল। তো দেখো মেলা থেকে নিয়ে এসেছিলাম সন্দেশ আর লাড্ডু। মেয়ে কিন্তু দুটো দু হাতে নিয়ে বসে পড়েছে। আসলে ওকে সবটা খাওয়াবো না, একটু একটু খাচ্ছিল আর কি, যেহেতু ছোট বাচ্চা, খাওয়ার দেখলে পাগল পাগল করে। তো ওকে দিয়েছিলাম একটু খাওয়ার জন্য। আসলে মিষ্টি তো, বাচ্চাদের মিষ্টি জিনিস খাওয়া এতটাও ভালো না। তো দেখো তারপর কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ওকে টিভি দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি এখন চলে যাব রান্না করতে। তো তোমাদের আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।